আজকে একবারে একটা সুস্বাদু খাবার তৈরি করে নিলাম, সেটা হলো চুষি পিঠা। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এবং লোভনীয় হয়েছে, ঘরে বানিয়ে নিলাম। তো চলুন কিভাবে বানালাম দেখা যাক। আমি Monika, Monika's recipe and vlog থেকে প্রথমে একটা মানে এক কাপ চালের গুঁড়া আমি কাই করে নিয়েছি, সেটা ভালো করে মতে একটা দড়ি দড়ির মতো পাকিয়ে এখন পিঠাগুলো আমি কেটে নিচ্ছি হাতের সাহায্যে। ছোট ছোট করে, যত ছোট করা যায় ততই ভালো। তো পিঠাগুলো আমি হাতে করে কেটে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ছোট ছোট হয়েছে অনেক। তো আমার সব পিঠাগুলো কাটা হয়ে গেছে, হাত দিয়ে আমি বানিয়ে নিয়েছি। কড়াইয়ে, চুলায় কড়াইয়ে আধা কেজি দুধ, তার সাথে হাফ কাপ গুঁড়া দুধ মিশিয়ে ভালো করে জাল করে আমি ঘন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ভালো করে জাল করে ঘন করে নিলে এই পিঠাটা স্বাদ হয়। তো আমার জাল করা হয়ে গেছে, ঘন করে জাল করে নিয়েছি। দিয়ে দিয়েছি একটা এলাচ, একটু লবণ দিয়েছি, দেখানো হয়নি। তো পিঠাগুলোর মধ্যে আমি আমার পরিমাণ মতো চিনি দিয়ে দিব। যে যেরকম পরিমাণে চিনি খান সে সেরকম পরিমাণে চিনি দিবেন, কেউ কম খায় বেশি খায়। চিনিটা দিয়ে আর একটু আমি ফুটিয়ে নিব দুধটাকে, কারণ চিনিটা দিলে দুধটা একটু পাতলা হয়ে যায়। তো চিনিটা দিয়ে আমার জাল করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন ঘন হয়ে গেছে, চিনিটাও মিশে গেছে। তো এখন আমি পিঠাগুলো, বানানো পিঠাগুলো এটার মধ্যে দিয়ে দিব। এই যে পিঠাগুলো আমি অল্প অল্প করে দিব, একসাথে দিব না, একসাথে দিলে লেগে যাবে। তো অল্প অল্প করে দিয়ে আমি এই মুহূর্তে চুলার তাপটা আমার একটু মাঝারি আছে রাখতে হবে, বেশি রাখলে নিচে লেগে যাবে এবং এগুলো ভেঙে যাবে, পিঠাগুলো ভেঙে যাবে। তো আমি আস্তে আস্তে করে জাল করে ফুটিয়ে নিচ্ছি। তো আমার ফুটানো হয়ে গেছে, দুধগুলো টেনে গিয়েছে এবং পিঠাটাও ফুটে গিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে নিব। পিঠাগুলো আমার হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এই পিঠাটা খেতে অসম্ভব মজার এবং সুস্বাদু, ঘরে বানিয়ে নিলে। তো আমি এখন এই যে আমার দুধগুলো অনেক টেনে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আমার পিঠাগুলো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যেতটুক পরিমাণে দুধ আছে পাতলা দেখা যাচ্ছে। এটা এই পিঠাটা ঠান্ডা হলে ঘন হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন একটু দুধ দুধ আছে, এভাবে না থাকলে এই পিঠাটা খেতেও ভালো লাগে না, অশক্ত হয়ে যায়। তো আমি নামিয়ে নিচ্ছি। তো আমার চুষি পিঠার ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ইউটিউব থেকে দেখবেন একটু সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে একটু ফলো দিয়ে রাখবেন, নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই চাইলে শেয়ার করে রাখতে পারেন। তো সবাই পাশে থাকবেন। সকলের জন্য শুভকামনা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। তো আমার পিঠা।